আমাদের মা বোনেরা সবাই চায় তাদের কিচেন ঘরটা যেন পরিপূর্ণ থাকে, বল, বাটি, কাপ, প্লেট সব কিছু দিয়ে। আর এই বল, বাটি, কাপ, প্লেট যেন পরিপূর্ণ থাকে সেগুলো কোথা থেকে কিনবেন এবং একদম অল্প দামে আজকে আমাদের ভিডিওটির মাধ্যমে দেখে নিতে পারবেন। হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটির সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটির প্রথমে একটি লাইক দিয়ে শুরু করবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। চলে আসলাম নিউ মার্কেটে। এই নিউ মার্কেটে সব জায়গাতে আপনি কাপ, বল, প্লেট পাবেন, বাট সব জায়গাতেই আপনি কম দামে পাবেন না। একটি শপের নাম আমি বলে দিব এবং স্ক্রিনে দেখতে পারবেন। প্রথমে যে একটি শপ আছে এইটি এবং লাস্টও আরেকটি শপ আছে, ওটা থেকেও আপনারা কিনে নিতে পারেন। এখানে দেখতেই পাচ্ছেন কত রকমের কাপ প্লেট আছে আর যে কোনো পণ্য একশো টাকা। তাহলে আপনি একশো টাকা দিয়ে আপনার কিচেন ঘরটি সাজিয়ে নিতে পারেন এবং এখানে অনেক কিছু রয়েছে কিচেন ঘর সাজানোর জন্য, অনেক অনেক জিনিসপত্র আছে। সো আপনার যেটাই ভালো লাগে একশো টাকা দিয়ে কিনে নিতে পারবেন। আর চলে আসবেন এসএ কালেকশানে। এসএ কালেকশন দিচ্ছে আপনাকে একশো টাকা দিয়ে অনেক কিছু কেনার এবং সুন্দর সুন্দর জিনিসপত্র, যেটা আপনার কিচেন ঘরকে পরিপূর্ণ সুন্দর রাখবে। সো দেখতেই পাচ্ছেন এখানে কত কিছু রয়েছে আর প্রত্যেকটা পণ্যের মূল্য একশো টাকা এবং তার চেয়েও বেশি আছে, কিন্তু আপনার যেগুলো প্রয়োজন সেগুলো আপনি নিয়ে আসবেন। নিউ মার্কেটের সব জায়গাতেই আপনি এই বল, প্লেট, কাপ পাবেন, বাট এসএ কালেকশানে আসলে আপনি কম দামে আপনার কিচেন ঘরটা সাজিয়ে নিতে পারবেন যে কোনো পণ্য একশো টাকা দিয়ে। সো দেখতেই পাচ্ছেন অনেক কিছু রয়েছে এখানে। আপনার অবশ্যই যে কোনো জিনিস নেবেন একটু দেখে শুনে নেবেন, কারণ জিনিসগুলো যেন ভালো হয়। এখানে সবগুলো পণ্যই একদম ভালো, একদম সঠিক, এখানে কোনো দু নম্বরের জিনিসপত্র নেই। সো যে কোনো পণ্য আপনি এখান থেকে কিনে নিতে পারেন এসএ কালেকশান থেকে। সবগুলো পণ্য একশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন, তার চেয়েও বেশিও আছে, বাট আপনার যেটা প্রয়োজন সেটাই নিতে পারবেন, কিন্তু সবচেয়ে কম মূল্য হচ্ছে একশো টাকা। আর কিছু পণ্য রয়েছে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, এগুলো আপনি যদি চোজ হয় তাহলে নিতে পারেন, বাট একশো টাকার পণ্যগুলো আপনি সবগুলি খুবই ভালো, খুবই চমৎকার, আপনার কিচেন ঘরের জন্য একদম পারফেক্ট হবে। সো দেখতেই পাচ্ছেন কত কিছু রয়েছে এখানে। আমিও কিনে এনেছিলাম কয়েকটি জিনিসপত্র আমাদের কিচেন ঘরের জন্য।
তো ভিডিওটির শেষে আরেকটা দোকানের অংশ আছে, সেখানেও আপনারা দেখে নিতে পারবেন এখানে কি কি পণ্য আছে। আর নিউ মার্কেটে আপনি সব কিছুই পেয়ে যাবেন, আপনার আমাদের যাবতীয় জীবনের যা যা প্রয়োজন আছে সবগুলো পেয়ে যাবেন। বাট কিছু কিছু জায়গা থেকে আপনার কোনটা কোনটা ভালো জিনিসপত্র সেটা আপনি কিনে নিতে পারবেন। ওনার সাথে আমি কথা বলেছিলাম, উনি আমাকে বলেছে যে এই পণ্যগুলো আমাদের মাঝে আছে, এগুলো আপনার কিচেনের যাবতীয় পণ্য আছে এবং অনেকগুলো পণ্য আছে, আপনি একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এখানে কিছু কিছু বল প্লেট আছে, এক পিস দুশো টাকা, তিনশো টাকাও আছে এবং একশো টাকা তো আছেই। দুপাশেই রয়েছে অনেক কিছু আপনি দেখ, এবং প্লেটগুলো, বলগুলো আপনি দেখতেই পাচ্ছেন কাচের সিরামিকের, খুবই সুন্দর এবং খুবই মজবুত। আর ভালো মানের পণ্য আপনাকে অবশ্যই কিনতে হবে। যখন যাই কিনবো আমরা ভালোটা কেনার চেষ্টা করব। এই একটা বলের দাম দেখতেই পাচ্ছেন একশো রিঙ্গিত। তাহলে অবশ্যই মজবুত এবং বলটা কত বড় এবং খুবই মজবুত বলটা। সো যারাই কিনবেন এস এ কালেকশানে চলে আসবেন। নিউ মার্কেট এক নম্বর গেট দিয়ে ঢুকতেই বাম সাইডে আপনার চলে আসবেন। বাম সাইডে কিছুক্ষণ হাঁটলেই এস এ কালেকশন পেয়ে যাবেন। আর এস এ কালেকশনের আরও কয়েকটি দোকান রয়েছে, ওই দোকানে আপনি যদি যান এস এ কালেকশনের পণ্য পেয়ে যাবেন ঠিক সেম দামে, একই দামে। সো আমরা এখন সেই দোকানে যাব, বাট ওনাদের তিন চারটা শপ রয়েছে। ওই তিন চারটা শপের মধ্যেই সবগুলো আপনারা যে কোনো পণ্য কিনবেন একশো টাকা দিয়ে কিনে নিতে পারবেন। সো এখানেও দেখতে পাচ্ছেন একদম একশো টাকা। অনেক জিনিসপত্র আছে, অনেক। কিচেন ঘর সাজানোর জন্য একদম পারফেক্ট একদম যে দোকানটা সেটা হচ্ছে এস এ কালেকশন। এখানেও নামটা দেখতে পাচ্ছেন এস এ কালেকশন। সো ওনাদের তিন চারটা দোকান আছে, আমি অনেকগুলো দোকান ঘুরেছি এবং সবচেয়ে কম দামে এই এস এ কালেকশানে আমি পেয়েছি। এবং বল, প্লেট, কাপ যাবতীয় যা যা আছে কিচেনের, যা যা আপনার প্রয়োজন সবগুলো এখানে পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন এবং স্বল্প মূল্যে পণ্য কেনার জন্য নিউ মার্কেট এস এ কালেকশানে চলে আসবেন। আপনার ভালো মানের এবং অনেক রকমের জিনিসপত্র রয়েছে এখানে। বলগুলো, প্লেট এবং কাপগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। সবাইকে টাটা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।